আসসালামু আলাইকুম। আমরা আসছি নওগাঁ জেলা রাণীনগর উপজেলায় ঐতিহ্যবাহী হাতিরপুল ও ঐতিহাসিক রক্তদাহের বিলের রাণীনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা হুমায়ুন মেনা শারমিনের উদ্যোগে নির্মিত হচ্ছে পর্যটন কেন্দ্র ও পাখিপল্লী ও মৎস্য অভয়ারণ্য। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ফুলের গাছ রাস্তার পাশ দিয়ে সারি সারি বেঞ্চ বসানো হয়েছে যাতে পর্যটকেরা এসে এখানে বসতে পারে। আমরা সামনের দিকে আরো এগোতে থাকলাম, এসে দেখতে পাচ্ছি আমরা নির্মিত হচ্ছে পাখিপল্লীর গেট। ঠিক ব্রিজের পাশেই পাখিপল্লীর গেটটা নির্মিত হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। সিঁড়ি দিয়ে আমরা আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন রক্তদার বিলের উপরে নির্মাণ করা হয়েছে সুন্দর একটা ব্রিজ, অসাধারণ একটা পরিবেশ। আর আপনারা দেখতে পাচ্ছেন পাখি পল্লীতে পাখির জন্য নিরাপদ আশ্রয় তৈরি করা হচ্ছে, পাখির বাসা লাগানো হয়েছে যাতে পাখিরা নিরাপদে এখানে এসে বসবাস করতে পারে। আমরা আরো সামনের দিকে এগোতে থাকলাম। অসাধারণ একটা পরিবেশ নির্মাণ করা হয়েছে, সুন্দর সুন্দর বেঞ্চ, যা আমরা সাজেক রাঙ্গামাটিতে দেখছি এই ধরনের বেঞ্চ। আপনারা যারা গেছেন তারা বলতে পারবেন। অসাধারণ একটা উদ্যোগ রাণীনগর উপজেলা প্রশাসনের ও নির্বাহী কর্মকর্তার। আমরা আরো এগোতে থাকলাম। আসলে পাখি পল্লীটি আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর জন্য আমি এখানে আসছি, যাতে সবাই জানতে পারে এখানে একটা পর্যটন কেন্দ্র নির্মাণ হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ একটা পরিবেশ। এখানে এনারা খাল শুকানোর কাজ করছে, খালটি নতুন ভাবে আবার খনন করা হবে, নতুন করে পাড় বাঁধা হবে। আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি কিছু কিছু বেঞ্চে টাইলস লাগানো হয়েছে। বকগুলো দেখেন কত সুন্দর, আর কৃত্রিম বক বানানো হয়েছে। দেখতে পাচ্ছেন বকগুলো অসাধারণ একটা পরিবেশ। দেখেন ঝিঝি পোকার একটা সুন্দর একটা আওয়াজের মতো নাচতেছে এখানে, অসাধারণ। আপনাদেরকে নির্মাণ কাজটা দেখাচ্ছি আপনাদেরকে। আরো নির্মাণ কাজ শেষ হলে আপনাদের মাঝে আর একটা ভিডিও আপনাদেরকে দেখাবো যে কতটা সুন্দর হয়েছে এই পাখি পল্লীটি। আপনারা দেখতে পাচ্ছেন বকগুলো সারি সারি ভাবে ধানের চারার উপর বসে আছে। অসাধারণ একটা পরিবেশ।
আপনারা দেখতে পাচ্ছেন টাইলস মিস্ত্রি কাজ করছে। অনেক দ্রুত কাজ সম্পন্ন করার উপজেলা পরিষদ চেষ্টা করতেছে যাতে জনগণের মাঝে বিনোদন কেন্দ্রটি তাড়াতাড়ি উদ্বোধন করা যায়। সবাইকে নেক্সট ভিডিও দেখার জন্য ধন্যবাদ।